কি বানারা? তো বাংলাদেশ পাকিস্তানের যে টি-20, পাঁচটা টি-20, এর কিন্তু স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। যেখানে আমাদের যে মোনালিসা, মোনালিসা কিন্তু ক্যাপ্টেন লিটন দাস। লিটন দাস কি পারবে তার পুরনো পথে হাঁটতে? লিটন দাস কি পারবে তার ফর্মে আসতে? এবং কি সৌম্য সরকার কি পারবে তার বেস্টটা দিতে? আমরা আশাবাদী যে ভালো কিছু আসবে। এর আগেই কিন্তু আমাদের যেটা শান্ত, বাংলাদেশের যে অটো চয়েস ছিল, সেই শান্তকে কিন্তু ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং তাকে কেন স্কোয়াডে রাখা হয়েছে সেটা আমি বলতে পারি না। কারণ যে মানুষটার টি-20-তে ফর্মে নাই, ওই মানুষটাকে কেন রাখবে? নাইম শেখ কি করছে? বিপিএলে ভালো করেছে, ডোমেস্টিক ক্রিকেটে ভালো করছে, তারপর সে চান্স পাচ্ছে না কেন? বাংলাদেশে কি সিন্ডিকেট কি কখনোই কি যাবে না? এই বাংলাদেশের সিন্ডিকেট কখন শেষ হবে? কবে শেষ হবে? আমরা জানতে চাই, এই ক্রিকেট নিয়ে আর কত খেলা হবে? আর কতদিন, কতদিন এই বাংলা অন্য অন্য কান্ট্রিতে হয় ক্রিকেট উপরে যায়, আর আমরা কি করতেছি? আমরা নিচে তলিয়ে যাচ্ছি। কারণ আমাদের কি এই যে বাংলাদেশ নামক ক্রিকেট টিমটা, মায়ের দোয়া নামক ক্রিকেট টিমটা কখনোই কি ভালো যারা খেলে তারা কখনো চান্স পায় না। যাই হোক, যেখানে আমাদের লিটন কুমার দাস তিনি ক্যাপ্টেন্সি পেয়েছে এবং শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন। অনেক ভালো লাগলো যে ওখানে রিশাদ কি পারবে তার বেস্টটা দিতে, যেহেতু রিশাদ এখন পাকিস্তানে অবস্থান করতেছে। অবশ্যই আমরা আশাবাদী তার কাছ থেকে ভালো একটা কিছু পাবো এবং সৌম্য সরকার যদি বেস্টটা দিতে পারে, অবশ্যই আমরা ভালো কিছু আশা করি। তো বাংলাদেশের যে স্কোয়াডটা, এই যে স্কোয়াডটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, আর কাকে কাকে আপনারা মিস করতেছেন সেটাও জানাবেন।